হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে এসেছি লাইভে। আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই জানাবেন। আমি যুক্ত হয়েছি গাজীপুর থেকে। কারো যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন, কারো যদি কিছু বোঝার থাকে বুঝে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সব ধরনের প্রশ্নের আনসার আমি দিয়ে থাকি। যে যা প্রশ্ন করবেন সেটার উত্তর দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো দেওয়ার জন্য যতটুকু পারি। তো কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি যুক্ত হয়েছি গাজীপুর থেকে। আপু আমি তৃপ্তি। তো তুমি তৃপ্তি ছেলের পিক দিছো কেন? হ্যাঁ, আমি তোমাকে ভয়েস মেসেজ পাঠাইছিলাম। আপু আমি তৃপ্তি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি ছেলের পিক দিছো কেন? এই ছেলেকে, ছেলেটাকে একটু জানাও। আর আমার কথাটা কি ক্লিয়ার আছে কিনা একটু সেটাও জানাও। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে এটা একটু জানাও। এটা আমার একটা ভাইয়ের।
চেয়েছিলেন ভাইয়ের ছেলে, ও আচ্ছা। জি আপু, আপনার কথা সুন্দর ক্লিয়ার শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, লাইভে থাকো, দেখো কিভাবে লাইভ করি আপু, ঠিক আছে? তাহলে বুঝতে পারবা। এবার তোমারও লাইভ করতে হবে। তুমি রাত্রে করবা, যেহেতু তুমি চাকরি করো, রাত্রে করবা, সমস্যা নেই। প্রতিদিন দশটার সময় রাত্রে একটা টাইম দিয়ে দিবা। হ্যাঁ, দশটা, বা যদি অফিস ছুটি হয় তোমার আটটায়, তাহলে তুমি লাইভে আসবা খাওয়া দাওয়া করার পরে নয়টা থেকে সাড়ে নয়টা, যখন তোমার লাইভ শুরু হবে। পঞ্চাশটা সাবস্ক্রাইব তোমার হলেই তোমার লাইভ চালু হয়ে যাবে, তখন তুমি লাইভে আসতে পারবে। বুঝতে পারছো তৃপ্তি, আমার কথা তুমি বুঝতে পারছো? জানায়। Hi, hello. না, আপনার কথা বুঝতে পারি নাই। কি কথা বুঝতে পারেন নাই বুঝে বলেন, আমি সঠিক আপনার কথাও বুঝতে পারি নাই। কি কথা আপনি বুঝেন নাই বুঝাই বলেন। তো আমি যে তৃপ্তিকে তৃপ্তিকে বলছিলাম দুইটা পেজ খোলার জন্য, তুমি খুলছো? একটু জানাই আমায়, পেজ খুলছো কিনা একটু জানাই। তৃপ্তি আসো না বের হয়ে গেছো, একটু জানাইও। আপনি ভালো আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনাকে লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনার বাড়িটা কোথায় বলেন কি? আমার বাড়ি হচ্ছে গাজীপুর। তৃপ্তি তুমি আছো না বের হয়ে গেছো একটু জানাইও।
রিপোর্ট মেরে দিচ্ছি মানে কি বুঝলাম না আপনার কথাটা। কি রিপোর্ট মেরে দিচ্ছি মানে কি বুঝলাম না আপনার কথাটা, বুঝে বলবেন। আমার বাড়ি কলকাতা, আমি বিদেশে আছি সিঙ্গাপুর। আপনার বাড়ি কি বাংলাদেশ? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ। এটা কি ধরনের কথা? আমি বলছি আমার বাড়ি গাজীপুর, এজন্য আপনি রিপোর্ট মারবেন, এটা কি ধরনের কথা? এটা তো কোনো কথা না, এটা কোনো ভদ্রতার লক্ষণ না। ভদ্রতা বজায় রাখবেন। আমি আপনাকে বলছি আমার বাড়ি গাজীপুর, আপনি শোনেন না সেটা আপনার ভুল, আমার ভুল না। সরি, আমি রিপোর্ট তুলে নিচ্ছি এবং শেয়ার করে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আপনি বুঝতে পারেন না সেটা আপনার ভুল, এটা তো আমার ভুল না। আমি আপনাকে বলেছি আমার বাড়ি হচ্ছে গাজীপুর, ঠিক আছে? লাইভে এসে কাউকে এই কথা আপনি বলতে পারেন না যে আপনার লাইভকে আমি রিপোর্ট মেরে দিব, এটা কি ধরনের কথা? এটা কোনো ভদ্রতা লেভেলে পড়ে না, ঠিক আছে? আপনি আমার লাইভে আসছেন, লাইভ দেখতেছেন, কমেন্ট করছেন, অবশ্যই আমি রিপ্লাই দিব, আস্তে আস্তে দিব, এত তাড়াহুড়ার কিছু নেই। সাবস্ক্রাইব করে দিচ্ছি, ঠিক আছে? এত তাড়াহুড়ার কিছু নেই। অনেকেই কমেন্ট করবে, সময় লাগে, কমেন্ট করতে সময় লাগে, এত তাড়াহুড়ার কিছু নেই। সরি আপু, সরি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বোঝার জন্য। কখনো আপনি যার লাইভে যান, ধীরে ধীরে কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ সে কমেন্টটা পড়বে, তারপর আপনাকে রিপ্লাই দিবে। কমেন্টটা না পড়ে তো আপনাকে সে রিপ্লাই দিবে না, এটা আপনার বুঝতে হবে, ঠিক আছে? অনেক সময় কমেন্ট করতে একটু দেরি হয়ে যায়, ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? ডাইরেক্ট রিপোর্ট মেরে দিব, এটা কি ধরনের কথা? এটা কোনো ভদ্রতা? এটা ভদ্রতা না, ঠিক আছে? প্রয়োজনে কারো লাইভে যাবেন না, সেটাই ভালো।
আপু আপনার পরিচয় কি? আমার পরিচয় কোনটা আপনি জানতে চান জানাবেন। আপনার স্বামী কিছু বলে না আপনি যে লাইভ করেন মহিলা হয়ে? হ্যাঁ, সে জানে না আমি লাইভে আসি, সে জানে না, কারণ সে অফিসে থাকে এই সময়, এই জন্য আমি লাইভে আসতে পারি। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলে লাইভ করা যায়। আপনার পঞ্চাশ জন যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে আপনি লাইভে আসতে পারবেন। এটা হচ্ছে ইউটিউবের রুলস। পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলেই আপনি লাইভে আসতে পারবেন, আপনার লাইভ চালু করে দেয়। হ্যাঁ আমি মুসলিম, আর আমি পর্দায় আছি, আমি বেপর্দায় নেই। কারণ এই জন্য, কারণ একটা মহিলা মানুষ সবকিছু করতে পারে, সংসার চালাইতে পারে, ঠিক আছে, বাইরে যেতে পারে, বাজার করতে পারে, সবকিছু করতে পারে, মুখ খুইলা সে সব করতে পারে। কিন্তু আমি যদি নোংরা ভাবে কিছু করি সেটা আমার গুনাহ হবে। আমি তো এখন নোংরা ভাবে কিছু করতেছি না, তো আমার কেন গুনাহ হবে বলেন আপনি? ম্যাডাম, মেয়ে ছেলে মেয়ে কয়টি এবং হাজব্যান্ড কি করে একটু বলবেন কি? আমার ছেলে একজন, আমার হাজব্যান্ড জব করে মার্কেটিং এ। আপনি কি জব করেন? না, আমি গৃহিণী, আমি জব করি না, আমি বাসায় থাকি। আমি হচ্ছে গৃহিণী, বাসায় থাকি। অবশ্যই এটাকে পর্দা বলে। এটা আপনি যদি না মানেন তো আমার কিছু করার নেই, ঠিক আছে? এটাকে পর্দা বলে না বলতে কি বোঝাচ্ছেন আপনি? আমার মাথায় ওড়না নেই, আমার শরীর ঢাকা নেই, কি দেখা যাচ্ছে? শুধু মুখই তো দেখা যাচ্ছে। হাজার হাজার মানুষ চাকরি করে, তাদের গুনাহ হয় না? হাজার হাজার মানুষ চাকরি করতেছে, তাদের এই যে ফেস মানুষ দেখে না? ওই চাকরি করে টাকা খাওয়া, ওটা কি হালাল না হারাম? ওটা হালাল, হারাম না। আপনি জানেন না তাই প্রশ্ন করছেন।
এটাকে পর্দা বলে না। আপনি তো সবাইকে মুখ দেখাচ্ছেন এবং অনেক আপনাকে নিয়ে বাজে চিন্তা ভাবনা করতে পারে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যাপার না। সে বাজে চিন্তা করলে তার গুনাহ হবে, আমার গুনাহ হবে না। আপু, কতজন সাবস্ক্রাইব হলে মনিটাইজেশন পাওয়া যাবে? সাবস্ক্রাইবের উপরে আপনার মনিটাইজেশন আসবে না, আপনার ভিডিও কন্টেন্টের উপরে মনিটাইজেশন আসবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব আপনার হলে আপনার মনিটাইজেশন ওপেন হয়ে যাবে, ঠিক আছে? মরলে বুঝবেন কেমন লাগে। একদিন সবাই মরবে, আপনিও মরবেন, আমিও মরবো ইনশাল্লাহ। চিরদিন কেউই বেঁচে থাকবে না, আমরাও থাকবো না। আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুর। আল্লাহ কোনো হাদিসে বলে নাই যে মহিলা মানুষ চাকরি করতে পারবে না, মহিলা মানুষ জব করতে পারবে না। একটা মহিলা মানুষ সবকিছু করতে পারবে। হাজার হাজার মহিলারা চাকরি করে, তাই বলে কি তাদের গুনাহ হচ্ছে? গুনাহ হচ্ছে না। ইউটিউবে কাজ করে, এটাও আমার একটা চাকরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো কোনো নোংরা ভাবে আসিনি, নোংরা ভাবে আসছি কিন্তু ভদ্রভাবে আসছি, এটাকে নোংরা বলে না, ঠিক আছে? ভাই আপনি অলিউল্লাহ, আপনি আমার লাইভের থেকে বের হয়ে যান। আপনি একদম আল্লাহর অলিউল্লাহ আপনি, বুঝছেন? আপনি আমার লাইভের থেকে বের হয়ে যান। আপনি যে আমার লাইভ দেখতেছেন আপনার গুনাহ হচ্ছে, আপনি বের হয়ে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব দ্রুত বের হয়ে যান। সব কিছুতে এরা হাদিস কেন টেনে আনে? ওই যে ওই যে তোমার মোবাইলে বলছি না, একবারে দেখবো আল্লাহ ফেরেশতা, ওগুলোই দেখবো একবারে জঘন্য থেকে জঘন্য। এটা আমি বলছি না তোমারে মোবাইলে, এটা হচ্ছে কথা। তুমি সহযোগিতার হাত বাড়াইতে চাও, চাই দেখো এক টাকাও হেল্প করবে না কেউ তোমাকে, কিন্তু আল্লাহর হাদিস দেখবা একদম নামায় নিয়ে আসবে পুরোটা।
হ্যাঁ, করেছি কোনো রকম চলার মতো। হাই হ্যালো, হাই হ্যালো, কোন রকম করেছি চলার মতো জাস্ট। কি? হ্যাঁ, ঠিকই বলেছেন। বেশি হাদিস বলে ফেলাইছে এসে একদম। তা এত হাদিস জানে তার মেয়ে মানুষের লাইভে এসেছে, তাই না? বের হয়ে যায়। কেউ তো তোর জোর করে ধরে রাখে নাই মেয়ে মানুষের লাইভে এসে লাইভ দেখার জন্য। আপনি এখনো আমার লাইভে আছেন? বললাম তো আপনাকে বের হয়ে যেতে, তা আপনি লাইভে আছেন কেন এখনো আমার? বের হয়ে যান। না, আমি এগুলো কিছুই চিনি না, কারণ আমি গাজীপুরের বউ। গাজীপুর টিকটকার ওমর ফায়ার, আসলে এগুলো আমি কিছুই চিনি না। Hello, hi. ভাই, পেটে ভাত না থাকলে একবেলা খাবার কেউ দিবে না, কেউ দেয় না, বুঝছেন? পেটে একবেলা ভাত যদি না থাকে এই পৃথিবীতে কেউ আপনাকে দিবে না। আপনার কাজ করে খেতে হবে, সেটা আপনি মেয়ে হন আর ছেলে হন, সবার জন্য এক। যার পেট আছে তার কর্ম করতে হবে, কিন্তু সেটা হালাল পথে করতে হবে, হারাম পথে করা যাবে না। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
না, চিনি না। আপনি কিসের টিকটক আর ফায়ারের কথা বলতেছেন? আমি এগুলো কিছু চিনি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই পৃথিবীটা হচ্ছে স্বার্থের পূজারী, বুঝতে পেরেছেন? যার অর্থ আছে তার সব আছে, আর যার অর্থ নেই তার কিচ্ছু নেই। আমি সবার কমেন্ট পড়তেছি, সবার কথার উত্তর দিতেছি যতটুকু সম্ভব হচ্ছে। Hi, hello. জি অনেক ভালো। গীতা গো আপু, অনেক ভালো গো আপু।
আপনার যদি লাইভ ভালো না লাগে আপনি আমার লাইভ থেকে বের হয়ে যান, উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমার লাইভ আপনার ভালো না লাগলে এস দিয়ে যে নাম লেখা, কি সোহেল আহমেদ নাকি S U H E L Sohel Ahmed, আপনার যদি ভালো না লাগে আমার লাইভ থেকে বের হয়ে যান এখন, আউট, একদম আউট। আপনি যদি এখন আমার হাতের কাছে থাকতেন না, ঠাস করে দুই গালে দুইটা চটকানা দিতাম, একদম ঠাস ঠাস করে দুই গালে দুইটা চটকানা দিতাম, একদম ঠাস ঠাস করে। চরম বেয়াদব। মহিলা মানুষের লাইভে যে এসব কথা বলেন, লজ্জা করে না? বাবা মা ভালো শিক্ষা দিতে পারে নাই মনে হয় আপনাকে, শিক্ষার অভাব আছে, একটু শিক্ষা নিয়েন বাবা মার কাছ থেকে, কাজে লাগবে।
মন খারাপ করার কিছু নেই, মন খারাপ কেন করব? মন খারাপ করার মতো কিছু নেই। না, আমি ফেসবুকে কাজ করি না। ফেসবুক আমার আইডি নেই, ফেসবুকে আমি কাজ করি না। আমি ইউটিউবে কাজ করি তিনটা চ্যানেলে।
আমার বয়স পঞ্চাশ, আমার ছেলে একটা। I M I M O মানে কি বুঝাইছেন আপনি একটু বুঝিয়ে বলেন তো। আপনি কি আইএমও তে কাজ করেন? আইএমও ব্যবসা, আইএমও কি? এটা কথার মানেটা কি একটু বুঝাবেন। হ্যাঁ, পঞ্চাশ রানিং চলে আমার।